আমার মা 70 ইয়ার্স ওল্ড, সে চেয়ারে বসে বসে বল ছুটতো, ও ব্যাটিং করতো। সেটা ওর বয়স যখন 4.5 বা 5, আমার মা বল ছুটতো, ও ব্যাটিং করতো। ও দাদুকে বলতো যে দাদু তুমি ঘুমায়ও না, আমাকে বল করো। এইটা খুব বেশি করতে হয়। আসলে আমি চাচ্ছি যে ও ক্রিকেটটাও খেলুক, সঙ্গে সঙ্গে লেখাপড়াটা করুক। ওকে যখন ক্লাস 2-তে বলা হলো যে আসলে তোমার অ্যাম্বিশন, তুমি কি হতে চাও, তো প্রথমে লেখছে I want to be a cricketer, এবং সেটা লিখে তারপরে ও এটাকে কমপ্লিট করেছে। আর খেলাধুলা আমার বাসায় ও সারাদিনই বল করতে থাকে, একটার পর একটা বল করতে থাকে। আমিও ব্যাটিং মানে বল করি, ও ব্যাটিং করে, ও বল করে, আমি ব্যাটিং করি, মানে অল্প ছোট জায়গার মধ্যে। আর গলির মধ্যে খেলি আমরা রাত্র 11টার পরে, যখন লোকজন কম থাকে। এর মধ্যে একদিন হয়েছে ও একটা হুক শট খেলতে গিয়ে এক ভদ্রলোকের গালে মেরে দিয়েছে। এখন আমি কি করব, গিয়ে আমি করে ওনাকে জড়িয়ে ধরে বললাম যে ভাই আপনি এটা কিছু মনে করেন না, ও তো খেলতেছিল, ও বলটা আপনিও একেবারে স্টাম্পের পিছনে আসছেন। যাই হোক, লোকটা কিছু বলেনি। ওর মেনলি শিক্ষাটা হয় ওর মার কাছ থেকে। ওর মা স্কুলে থেকে আসলেই শুরু করে, এই যে পড়াশোনাটা এখন শেষ করে নাও, না হয় রাত্রে খেলতে পারবে না। আবার 4টা 5টার সময় আসে হুজুর, হুজুর আসলে হুজুরের সাথে কোরআন শরীফ পড়াটা, কোরআন শরীফ শেষ করেছে সে মাত্র 6 মাসে শেষ করেছে, এখন সেকেন্ড টাইম চলতেছে, এটাও দু একদিনের মধ্যে মনে হয় শেষ হয়ে যাবে। তো 30 পাড়ায় আছে, একদিন লাগবে হয়তো। তো খেলাধুলার দিকে তার প্রথম থেকেই ঝোঁক। সে ইভেন এমনও হয় যে সে শুধু ক্রিকেট নিয়ে বসে থাকে না, ফুটবল আছে 4-5টা ঘরের মধ্যে, ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, ক্যারাম বোর্ড খেলবে, ব্যাডমিন্টন খেলবে, যেটা পায় সেটাই খেলে। বাট ক্রিকেটটা হলো তার প্যাশন, সেটা সে খুব ই করে আর কি।
ওখানে কিছু ভাঙচুর করছে?
হ্যাঁ, তা করছে। মানুষের রাস্তাঘাটের লোকজনও পিটান পাটান দিয়েছে, মহিলারা অনেক চিল্লে চিল্লি করছে যে রাত্রেবেলা ক্রিকেট খেলতে আসে, আমরা এখান থেকে হাঁটতে পারি না। তা আমরা একটু দেরিতে যাই যে যেতে ওদের সমস্যা না হয় আর কি। ভাঙচুরও হয়েছে, কিছু শোপিস টোপিস ছিল সেগুলো ভেঙেছে, আর ফ্রিজ একটা মোটামুটি নষ্ট করে ফেলছে, ফ্রিজের উপরেই কিপ্টে করে আর কি সবসময়। তো এটা করে যাচ্ছে আর কি, এখন বাকি আল্লাহর ইচ্ছা।
বিকেএসপিতে যেন
হ্যাঁ, চেষ্টা থাকবে, চেষ্টা থাকবে। বিকেএসপি তো আসলে বললেই হবে না, চেষ্টা থাকবে। আর ওর যদি ট্যালেন্ট থাকে, ও যদি পায়, তাহলে আমার কোনো অসুবিধা নেই, যেখানে সে খেলতে পারে, যেখানে সে কমফোর্ট ফিল করে। একদম লেখাপড়া, ক্রিকেট, হোয়াটএভার ইট।
ও চাচ্চুকে কতটুকু ক্রেডিট দিবেন?
না, ও শিখায়। আমি তো বোলিংই পারি না, আমি বোলিং পারি না, আমি পারি শুধু ছুটতে বল। আর ও বোলিংটা করে, ব্যাটিং করে। ও বাসায় থাকলে ও বাসায় থাকে, ওর যখন ছোটবেলা থেকেই ও জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ে, তো ও বাসায় থাকে, ওই বিকালে রাতে বাসায় বসে খেলে, সবসময় ও খেলে, মানে আমি সময় দিতে পারি না। আর ওর মাও ক্রিকেট খেলে সব।